কিতা এবং হাঙ্গার স্টেশনের কাজ দ্রুত কাফালা করে নিবে। যারা কাফালা হতে ইচ্ছুক মোবাইলের দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দেন এবং কি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে যারা সৌদি আরবে ফুড ডেলিভারি কাজ করতে ইচ্ছুক, বৈধ ইকামা আছে, লাইসেন্স আছে, শুধুমাত্র তারা যোগাযোগ করবেন। কাফেলার কাজ, কোম্পানির নাম হচ্ছে মাসাকু, ঠিক আছে। তো কোম্পানি বর্তমানে প্রায় 350-400 লোক আছে, পুরান কোম্পানি। যারা কাফেলা হতে ইচ্ছুক হাঙ্গার স্টেশন এবং কি কিতাতে কাফেলা করে নেওয়া হবে। তো কোম্পানির যে ফ্যাসিলিটিগুলো আছে সেগুলো আপনাদের আমি বলবো। তো অবশ্যই আপনারা কোম্পানিতে যাওয়ার আগে মোবাইলের যে স্ক্রিনে আপনারা যে নাম্বারটা দিয়ে দিছি সেই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, কইরা তারপরে যাবেন। তো কোম্পানির প্রথম ফ্যাসিলিটি হচ্ছে যারা ধরুন আপনার নিজের গাড়ি আছে, নিজের গাড়ি দিয়ে কাজ করতে ইচ্ছুক ফ্রিল্যান্সার হিসেবে, আপনার কোম্পানি থেকে আইডি দিবে, শুধু আপনার গাড়ি, আপনার তেল, আপনার নেট, আপনার রুম, কিন্তু কোম্পানি আপনাকে ইকামার টাকা দিয়ে দিবে। এক্ষেত্রে আপনার টার্গেট হচ্ছে আপনার 400 টার্গেটে আপনাকে স্যালারি দিবে 5000 টাকা, স্যালারি দিবে 5000 টাকা। যদি 400-র উপরে মারতে পারেন প্রতি অর্ডারে আপনাকে 10 টাকা করে দেওয়া হবে। তারপর হচ্ছে আপনার কাফেলার কথা বলি। কাফেলা, যারা কাফেলা হতে ইচ্ছুক অবশ্যই সর্বনিম্ন 1 মাসের ইকামা হতে হবে। 1 মাস, 2 মাস, 3 মাস কোনো সমস্যা নাই, কিন্তু লাজিম মানে জরুরি আপনার সৌদি আরবের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেই লাইসেন্স বাধ্যতামূলক থাকতে হবে, অন্যথায় সেখানে আপনাকে নিবে না। তো এক্ষেত্রে যারা কাফেলা হবেন তাদের ক্ষেত্রে হচ্ছে আপনার হাঙ্গার স্টেশনে আপনার কাজ টার্গেট হচ্ছে আপনার 450 টার্গেট, আপনার স্যালারি হবে 2500 রিয়াল। 450 টার্গেট, স্যালারি হবে 2500 রিয়াল। এরপরে আপনার যদি 450-র উপরে আপনি মারতে পারেন তাহলে আপনাকে প্রতি অর্ডারে 10 টাকা করে দেওয়া হবে। তারপরে আপনার কোম্পানি থেকে আপনাকে গাড়ি দিবে, গাড়ির তেল দিবে, নেট বিল দিবে, রুম দিবে, আপনার ইকামা দিবে, যদি আপনার কোম্পানিতে কাফেলা হয়ে আপনি কাজ করেন, বুঝতে পারছেন। তারপরে আপনাকে তারা 2 বছর পরে আপ ডাউন ছুটি দিবে, 2 বছর পরে আপ ডাউন ছুটি দিবে এবং মাসে একটা ছুটি পাবেন আপনারা, প্রতি মাসে একটা করে ছুটি পাবেন। এবং কি 2 বছর পর যে আপনার ছুটিতে যাবেন, বছরে 21 দিন, মানে বছরে 21 দিন একটা ছুটি পাবেন আপনারা। সেই ছুটির টাকা আপনার ওই যখন আপনি ছুটিতে যাবেন সেই ছুটির টাকা সেই ছুটির সাথে দিয়ে দেওয়া হবে। তারপরে আপনার এরপর আপনার মেডিকেল ফ্রি আছে, ইন্স্যুরেন্স আছে, বিভিন্ন যাবতীয় যেগুলো আপনার কোম্পানি বহন করে থাকে সেগুলো সুযোগ সুবিধা আপনারা পাবেন। আমি আমার এই যে মোবাইলের স্ক্রিনে যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি কাফেলার প্রমাণ সহ প্রুফ সহ দিয়ে দিতেছি। যে দেখেন এখানে কতগুলা কাফেলা তারা অ্যাক্টিভ রাখছে, কাফেলা নগদ কাফেলা তারা করতেছে। অবশ্যই আপনারা এই কাফেলা দেখেন প্রুফ সহ। কোম্পানির নাম হচ্ছে আপনার মাসাকু। আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন কোম্পানির নামটা, এই যে দেখেন কোম্পানি, এটা হচ্ছে লোগো, এটা হচ্ছে কোম্পানির লোগো মাসাকু, মাসাকু কোম্পানি। তো অবশ্যই আপনারা, আমি আমার মোবাইলের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, স্ক্রিনে যে নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, এবং কি এই নাম্বার ফোন দিলেও আপনারা পাবেন। কোম্পানি সুপারভাইজারের নাম্বার, নাম হচ্ছে মুবারক ভাই, কোম্পানি সুপারভাইজারের নাম হচ্ছে মুবারক ভাই। অবশ্যই মুবারক ভাইয়ের সাথে যোগাযোগ করে যাওয়ার চেষ্টা করবেন। আর লাস্ট একটা অপশন হচ্ছে আপনার কাফেলার কথা বলতেছি। কাফেলা যদি আপনার প্রথম কাফেলা হয়, এক্ষেত্রে আপনাকে কোম্পানিকে কোনো টাকা পয়সা দিতে হবে না, ঠিক আছে? কোম্পানিকে কোনো টাকা পয়সা দিতে হবে না। যদি দ্বিতীয় কাফেলা হয়, কোম্পানি একটা টাকা বহন করবে, আর একটা টাকা আপনার বহন করতে হবে। যদি আপনার কোনো কারণে আপনার টাকা প্রথম কাফেলা দ্বিতীয় কাফেলার টাকা যদি কম থাকে, ধরুন দ্বিতীয় কাফেলায় আপনার 2000 রিয়াল লাগে, ধরুন আপনার কাছে 1000 টাকা আছে কি 1500 টাকা আছে কি 500 টাকা আছে, সেই ক্ষেত্রে আপনার যে সুপারভাইজার আছে তার সাথে কথা বলে, তার সাথে ডিল করে যাবেন, সে আপনাকে অবশ্যই অবশ্যই সাহায্য করার চেষ্টা করবে। যদি আপনার 1000 টাকা থাকে, 1000 টাকা কোম্পানি দিয়ে দিবে, সেই 1000 টাকা পরে আপনার পরে প্রতি আপনার যে পরের মাসে যে স্যালারি পাবেন, স্যালারি থেকে আপনার টাকাটা কেটে দেওয়া হবে, ঠিক আছে? এরপরে আপনার তৃতীয় নাম্বার কাফেলা, তৃতীয় নাম্বার কাফেলা সবাই জানেন যে প্রথম কাফেলা টাকা কোম্পানি দিবে, তারপরে যে দ্বিতীয় যে কাফেলা থাকবো, দুইটা কাফেলার টাকা আপনার বহন করতে হবে। দুইটা কাফেলা টাকা কিন্তু কোম্পানি দিবে না কোনো সময়। তারপরে লাস্টে একটা অপশন বলতেছি, যাদের ইকামা এক্সপায়ার হয়ে গেছে, ইকামা এক্সপায়ার হয়ে গেছে, কোনো ইকামাতে কোনো ঝামেলা নাই, কাফেলা হতে পারবেন, কোনো সমস্যা নাই, তারা যোগাযোগ করবেন এই মুবারক ভাইয়ের সাথে। আপনার যদি ইকামার এক্সপায়ার হয়ে থাকে, যে কয়টা আপনার যে কয়দিন এক্সপায়ার হয়েছে, কি 1 মাস এক্সপায়ার হয়েছে কি 2 মাস এক্সপায়ার হয়েছে, তাহলে ওই ইকামার এক্সপায়ার টাকা আপনাকে দিতে হবে, অবশ্যই আপনাকে দিতে হবে। আর ধরুন 1 মাস যদি এক্সপায়ার হয়ে থাকে, ধরুন আপনার 1 মাস এক্সপায়ার হলে 1000-1500 টাকা 2000 টাকা লাগে, আপনি কিছু দিলেন, কোম্পানি কিছু দিল, পরে আপনার কাছে বেতন থেকে টাকা কেটে রেখে দিল, সেটা কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো যারা কাফেলা হতে ইচ্ছুক, কাজ করতে চাচ্ছেন হাঙ্গার স্টেশন এবং কি কিতায়, দ্রুত করার চেষ্টা করুন। আরেকটা কথা সেটা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনার এই কাজ নিতে কোনো প্রকার টাকা পয়সা লেনদেন করতে হবে না।
এরপরে আপনার কাফেলা হবেন, সব কিছু সেখানে আপনার জেনে শুনে গিয়ে বুঝে তারপরে কাফেলা হবেন। পরে কাফেলা হয়ে পরে আমাকে আবার বললেন না যে ভাই আমি কাফেলা হয়েছি এই সমস্যা। আপনি আগে কোম্পানি সুপারভাইজারের সাথে যোগাযোগ করবেন, কোম্পানির বিস্তারিত সব কিছু জেনে শুনে তারপর আপনি কাফেলা হবেন। আর আরেকটা কথা বলে দিচ্ছি, সেটা হচ্ছে আপনি এই ভিডিওটা অবশ্যই শেয়ার দিবেন আপনার বন্ধুদের মাঝে, কারণ একটা শেয়ারে একটা কমেন্টে একটা লোক উপকার পাক, সেটা আমিও চাই আপনিও চাই, কারণ আপনিও একজন প্রবাসী, আমিও একজন প্রবাসী। তো চাই সবাই সবার সহযোগিতা করার জন্য। আর চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।